দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ সাহাবী মসজিদুন নববী শরীফে নামাজ পড়ে। আল্লাহ নবী সাহাবী দাঁড়িয়ে নামাজ পড়ছে। এমত অবস্থাতে রাসূলুল্লাহ আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা সাহাবী, কোথায় আছো বাবা? সাহাবী এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, নামাজটা শেষ হয়ে যায়, তাড়াতাড়ি করে নামাজটা শেষ করে দিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নাকি আমাকে ডাক দিয়েছেন? নবী গো আপনি কি আমাকে ডেকেছেন নাকি? ও ভাইয়ারা, আল্লাহ নবী ওই সময়তে জানিয়েছিলেন, ও বাবা সাহাবী রে, এখন তো নয় বাবা, অনেকটা আগে ডেকেছি বাবা, এতক্ষণ কোথায় ছিলে বাবা, এতক্ষণ কোথায় ছিলে? সাহাবী জবাব দিতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, নবী গো নামাজ পড়ছিলাম, তাই তো আপনি ডাক দিলেন, সাড়া দিতে পারি নাই, যত তাড়াতাড়ি করে নামাজটা শেষ করে আপনার কাছে চলে এসেছি। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, ও সাহাবী রে, আল্লাহর কোরআন কি তুমি দেখো না? আমার আল্লাহ জাল্লে জালালুহু কোরআন পাকের ভেতরে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়ার রাসূল ইযা দাআকুম। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, হে আল্লাহ পাকের ঈমানদার বান্দারা শুনে রেখে দাও, আল্লাহ এবং রাসূল যখন ডাক দেবে, আল্লাহ এবং রাসূল যখন ডাক দেবে, দুনিয়া আর কোনো কাজ চলবে না, সব কিছু বন্ধ করে দিয়ে আগে তাদের ডাকে সাড়া দিতে হবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলেন। দুনিয়ার কোনো অর্ডার সব ছেড়ে দাও, নামাজ পড়ছো তো কি হয়েছে, ছেড়ে দাও। ওদের এক রেখাত নামাজ হয়ে গেছে, যেই পর্যন্ত হয়েছে রেখে দাও, রেখে দিয়ে নবীর দরবারে চলে যাও। এক রেখাত হয়ে গেছে, আল্লাহ রসুল ডেকেছে, ওইখানেই ছেড়ে দিয়ে চলে যাও নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ কি বলছেন বলেন। নবী যা বললেন কথাগুলো শুনলেন, কাজ কমপ্লিট হয়ে গেল, আবার আপনি ফিরে আসেন, এসে নামাজে দাঁড়িয়ে যান। আচ্ছা ভাই, এবারে নামাজটা আপনি করবেন কি ওই নামাজ হবে না পুরো ফের ঘুরিয়ে পড়তে হবে? বলেন না, ফতুয়া বলেন, বুঝতে পারছেন না? নামাজটা কি ওইখান থেকেই মানে ফের পড়বে নাকি পুরো ঘুরিয়ে গোড়া থেকে নামাজ পড়বে? নেই, সব আওয়াজ বন্ধ। জি হ্যাঁ, আমার রসুলের পাকের আওয়াজ, আমার নবী যা বলেছে, আপনি নামাজ ছেড়ে দিয়ে যাওয়ার পরে কথা বলেছেন, কাজ করেছেন, কথা মিটিয়ে নিয়ে সব কমপ্লিট করে এসে আর নতুন করে ফের গোড়া থেকে নামাজ পড়তে হবে না, যেই পর্যন্ত রেখে গিয়েছেন তারপর থেকে এসে বাকি নামাজটা আদায় করেন, হয়ে যাবে। একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
নামাজ ঘোরাতেও হবে না, যেহেতু রসুলের ডাক। তাহলে নবীর সম্মানটা চিনতে পারছেন কি এবারে? নবীর ইজ্জত মাকামটা বুঝতে পারছেন?